আমি এত কিছু জানি না, যদি তোমার মান সম্মান বাঁচাইতে চাও তাহলে আমার বিয়ে করা দাও, আর নাহলে আমি এমন অঘটন ঘটামু গ্রামের লোকজন সবাই আমার বিয়ে করা দিব। যে কইনি। ও আব্বা, ও আব্বা, তুমি এন কাজ করতেছো, আমার বিয়ের বয়স পার হয়ে যাবে, তুমি দেখো না, তোমার কি চোখ নাই?
বিয়ের বয়স পার হয়ে যেতেছে মানে কি কইছে সব পাগলের মতো কথা। শুক্রে শুক্রে আষ্ট দিন হয়তো জন্ম হয়েছে, এখন তুই বিয়ে করার জন্য পাগল হয়ে গেছো। যা যা বিয়ে করা মনিস বয়স হোক।
আমি এত কিছু জানি না, যদি তোমার মান সম্মান বাঁচাইতে চাও তাহলে আমার বিয়ে করা দাও, আর নাহলে আমি এমন অঘটন ঘটামু গ্রামের লোকজন সবাই আমার বিয়ে করা দিব। যে কইনি।
যা যা দেখ মুনি তুই কি বালটা ফেলার, যা।
ও চাচা, চাচা তুমি এখানে কাজ করতেছ, তোমার পোলা যে কি অঘটন ঘটাইছে তুমি জানো?
আমার গেন্দা কি অঘটন ঘটাইছে বাপু?
পাশের বাড়ি কলবতী চাচার কানা মাইয়াটা আছে না, ওই মাইয়ার লগে তোমার পোলা ধরা খাইছে, ধরা মানে এলাকার লোকে ধইরা বিয়া করাই দিতেছে, তুমি খবর রাখছো?
সর্বনাশ, কি কো বাপু?